তো বন্ধুরা, কী অবস্থা সকলের? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পারছেন আজকে আমরা কোন বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি।
পুরো নারুটো ওয়ার্ল্ডে নারুটো এবং সাসকে দুই বন্ধু। আপনারা সকলে জানেন নারুটো এবং সাসকে দুজনে অনেক শক্তিশালী, কিন্তু কী হবে যদি নারুটো এবং সাসকে দুজনে যুদ্ধ লাগে? দুজনে যদি একটা লড়াই, একটা ব্যাটেলে অংশগ্রহণ করে, তাহলে কে জিতবে তাদের মধ্যে, নারুটো নাকি সাসকে? নারুটো বনাম সাসকে, এটা শুধু একটা লড়াই না, এটা দুই ভিন্ন দর্শনের সংঘর্ষ। কিন্তু প্রশ্ন হলো কে বেশি শক্তিশালী, নারুটো নাকি সাসকে? নারুটো বেড়ে উঠেছে একা, ছোট থেকে একাকিত্ব এবং কষ্টের মাঝখানে সে বেড়ে উঠেছে। অন্যদিকে সাসকেও তাই একাই বড় হয়েছে তার পরিবার পরিজন সকলকে ছাড়া। নারুটো শক্তি পেয়েছে বন্ধুত্বে বিশ্বাস করে, আর সাসকে বেছে নিয়েছে প্রতিশোধের পথ। নারুটো শিখে শিখেছে সেজ মোড, রাসিং শুরিকেন, আর শেষ পর্যন্ত সে কুরামার চক্রকে ব্যবহার করে। অন্যদিকে সাসকে শিখেছে রিনেগান, শারিঙ্গান, ইটারনাল মাঙ্গেকিউ শারিঙ্গান, তিনটা শক্তিকে কিন্তু সে মাস্টার করেছিল। তাদের শেষ যুদ্ধ, তারা যেখানে শেষ ব্যাটেলে নামে, তারা যেখানে শেষ ব্যাটেল করে ভ্যালি অফ এন্ডে। আমরা কিন্তু প্রথমেই নারুটো এবং সাসুকের প্রথম যুদ্ধ দেখতে পারি ভ্যালি অফ এন্ডে, যেখানে তারা যেখানে নারুটো সাসুকেকে ভিলেজে ফিরিয়ে আনার জন্য তার সাথে একটি ব্যাটেলে অংশগ্রহণ করে। সেখানে কিন্তু দুজনেই সমান শক্তিশালী হওয়ার কারণে সাসকে সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয় এবং তাদের জীবনের শেষ যুদ্ধও কিন্তু ভ্যালি অফ এন্ডেই হয়েছিল। তারা দুজনেই সব শক্তি ব্যবহার করেছিল, নারুটো তার কুরামার চক্র, সেজ অফ সিক্স পাথের পাওয়ার, আর অন্যদিকে সাসকে ব্যবহার করেছিল তার রিনেগান, চিদোরি। লড়াইয়ের শেষে তারা দুজনেই পড়ে থাকে মাটিতে, দুই হাত কাটা, দুজনেই ক্লান্ত। নারুটো এবং সাসকে দুজনেরই কিন্তু একটি করে হাত কেটে গিয়েছিল তাদের যুদ্ধের কারণে। তারা বুঝেছিল বন্ধুত্বই শেষ পর্যন্ত বিজয়। তাই কে জিতল এটা যুদ্ধ না, এটা ছিল বোঝাপড়ার শেষ পর্ব। কিন্তু শক্তির দিক থেকে দুজনেই সমান। তোমার মতে কে জিততে পারতো যদি তারা আবার লড়তো, নারুটো নাকি সাসকে? তোমার মতে কে জিততো, নারুটো নাকি সাসকে? কমেন্ট বক্সে জানাও তোমার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব করো Prince Prince anime, Bangla anime জগতে একমাত্র জায়গা যেখানে তোমরা সকল বাংলা এনিমিগুলো দেখতে পারবে।
যারা এখনও নারুটো ফুল সিরিজ দেখোনি তারা এখনই আমাকে সাবস্ক্রাইব করো, কারণ পরবর্তী ভিডিওতে আমি কীভাবে নারুটো ফুল সিরিজ দেখবে তোমরা সেই সব ভিডিও তোমাদের জানাবো।